কীভাবে autocad ফ্লোর প্ল্যানের জন্য Double Door তৈরি করবেন সেটা আজকে দেখাবো। এখানে আমরা Double Door ইউজ করব। সর্বপ্রথম ডাইমেনশন চেক দিব, DLI লিখে ইন্টার, আশা করি চেক দিতে পারবেন। First point click, second point click. এখানে আমরা 5 ফিটের একটা Double Door তৈরি করব। সর্বপ্রথম একটা লাইন নেবেন, এল লেখে ইন্টার। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। তো এই ফার্স্ট পয়েন্ট থেকে ফার্স্ট পয়েন্টে ক্লিক করবেন, এখান থেকে 5 ফিট নেবেন। কত ফিট নেব? 5 ফিট নেব। আমাদের পার্টিশন অল 5 ইঞ্চি, 5, এদিকে 2, একইভাবে নিচের দিকে 2, মাউসের দিক উল্লেখ করবেন, এদিকে 1, এদিকে 3। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই পয়েন্ট থেকে সিলেক্ট করে MI লেখে ইন্টার, মিরর, মিররের শর্টকাট কি MI লেখে ইন্টার, মিড পয়েন্ট থেকে মিরর করে দিবেন, অবশ্যই নো করে দিবেন। তারপরে লাইন নেব, এল লেখে ইন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার, এখান থেকে 7 ফিট, একইভাবে এখান থেকেও 7 ফিট নিয়ে নিব লাইনের সাহায্যে। এখন আমরা এটা মিরর করে দিব, MI লেখে ইন্টার, সিলেক্ট করে মিড পয়েন্ট ধরবেন, মিরর করে দিবেন। তারপর সি লেখে ইন্টার, সার্কেলের শর্টকাট কি সি লেখে ইন্টার, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে এখানে মিড পয়েন্টে ক্লিক করবেন, একইভাবে অপোজিট পাশে থেকে মিড পয়েন্টে ক্লিক করবেন। তারপরে ট্রিম করে দিব, TR লেখে ডাবল এন্টার, ওকে। এখন আমরা এটা ব্লক করে দিব, বি লেখে ইন্টার, ব্লকের শর্টকাট কি বি লেখে ইন্টার, নাম দিব Double Door, Double door 4। এটা হলো একটা অবজেক্টের রূপান্তর হয়ে গেছে। এখন এখানে ডাবল ডোরটা প্লেস করতে হবে, এম লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এম লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আশা করি Double Door তৈরি করতে পারবেন, Double Door প্লেসও করতে পারবেন।